নিজের দিকে তাকালে খুব আফসোস হয়, আমার তো এইভাবে শেষ হয়ে যাওয়ার কোনো কথাই ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু খাগড়াছড়ি থেকে বলছি। Mishu Monira vlog আপনাদের সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাই। তো এইখানে দেখতে পাচ্ছেন আকাশে কি দেখাচ্ছি, সাদা সাদা, দেখুন তো ভালো করে জুম করে দেখুন, ওইখানে কিন্তু একটা রকেট যাচ্ছে। তো একদম স্পষ্ট বোঝা যাচ্ছিল, মানে কিছু একটা সাদা জিনিস যাচ্ছে আর কি, মানে বাচ্চাদের খেলনার গাড়ির মতো আর কি, কিন্তু আদৌ ওটা রকেট নাকি অন্য কিছু আমি জানি না। তো জেন দেখেছি, তো ভিডিও করে ভাবলাম যে আপনাদেরও দেখায়। অনেকেই কিন্তু আমরা ছোট যখন ছিলাম তখন এরকম রকেট যেত, অনেক দূর লম্বা একটা সাদা ধোঁয়া রেখে যেত, তো সেটাকেই আমরা ভাবতাম রকেট যাচ্ছে আর কি। তো ওই জিনিসটা মানে মনে পড়ে যায়। তো যাই হোক, এইদিকে সকালে বাসি কাজ করতে এসে দেখি বোরকাটা পরে পাহাড়ে উঠেছিলাম ঘুরতে। তো বোরকার ভিতরে এত কি যে ঢুকে গিয়েছে আর যা বলার মতো না, মানে সামনাসামনি থেকে দেখে একদম মানে শুয়ের মতো সব গেথে গেথে আছে, যা মানে হাস্যকর একটা বিষয়। তো এগুলা ছাড়াতে কিন্তু সত্যি খুব কষ্ট লাগবে। দেখুন একদম পুরোটা একদম মানে শুয়ের মতো গেথে আছে আর কি। তো যাই হোক, তো এদিকে কিন্তু আমি বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। আর এদিকে আলনার উপরে দেখুন বোরকা কিন্তু একের পর এক ঝুলিয়ে রেখেছি, কারণ দেখা গিয়েছে যে ঘুরতে গিয়েছি এসে এখানেই রেখে দিয়েছে। আমার কিন্তু দুইটা আলনা, এক আলনার উপরে দেখা যায় যে সারাদিনের ভিজা কাপড় মনে করেন শুকানো হয়নি, তো আলনার উপরে ছড়িয়ে দেই। তো দেখা যায় রাতের যে রুমে কিন্তু একটা গরম গরম ভাব থাকে, আবহাওয়া থাকে আর কি রুমে, কারণ দরজা জানালা লাগালে সেখানে কিন্তু আর বাতাস ঢুকে না। তো ওই ভাবে দেখা যায় যে হালকা যদি ভিজা থাকে কাপড়গুলো শুকিয়ে যায়, আর তো শুকনা থাকলে তো ভালোই। তো ওইভাবে রেখে দেয়। আর এইখানে জাস্ট আমাদের কাপড় চোপড় কিছু রাখি। আর আপনাদের ভাইয়া তো দেখা যায় অফিস থেকে এসে যে কাপড়টা সারবে গায়ে থেকে, তো সেটা এখানেই রেখে দেয়। তো যাই হোক, এই পর্যন্ত যারা আমার সঙ্গে চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আজই আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যদি কোথাও কোনো অংশে ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো আর এই দিকে দেখুন ব্যর্থ চেষ্টা, মানে এই বগের ঠোঁটটা মাথার কাটা, আমরা বগের ঠোঁট বলি, কে কি বলেন আমাকে কমেন্টে জানাবেন। তো নতুন দুই তিন দিন মনে হয় ব্যবহার করেছি, তো এখান থেকে নাটটা খুলে গিয়েছে। অনেক চেষ্টা করলাম কিন্তু পারলাম না জোড়াতে আর কি।
খুব চেষ্টা করেছি যেহেতু একদম নতুন। তো যাই হোক, এদিকে কিন্তু আমি বক বক করতে করতে রুমে সব কাজ বাজ গুছিয়ে নিয়েছি। এই যে একদম পরিপাটি একটা রুম হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, আমার যতটুকু আছে সত্যি বলতে এগুলো কোনোটাই আমার না, সব সরকারির। জাস্ট আমার ফ্রিজটাই আর আমি যে নিজে থাকি এটাই আমি আমার আর কি। তো যাই হোক, এদিকে কিন্তু আমি রুম টুম গুছিয়ে তারপর বাড়ির ভিতরে চলে এসেছি। দেখুন অর্ধেক কিন্তু আমার বাড়ির ভিতরে অর্ধেক রোদ আসে আর অর্ধেক আসে না। আর এখন কিন্তু সম্ভবত মনে হয় না সকাল, একদম মানে এগারোটা মনে হয় বাজে। ওই টাইমে আমি উঠেছি, উঠে কাজ বাজ শুরু করে দিয়েছি। মানে শুয়েছিলাম, এতটা সকালে কুয়াশা পড়ে যা বলার মতো না। তো কি আর করার, উঠতে হবে, কাজ করতে হবে, এটাই স্বাভাবিক। উঠে দেখি বাহিরে মানে রোদ উঠে গিয়েছে। তো আমার বাড়ির ভিতরে সেরকমভাবে রোদ লাগে না আর কি, তো এর জন্য কিন্তু রোদ পোহাতেও পারি না। তো দেখা যায় যে ওই গাছের সামনা সাইডে কিন্তু আমি একটা চেয়ার, ভাঙা চেয়ার আছে, তো দেখা যায় ওইখানে যদি হালকা একটু রোদ থাকে কোনো সময়, তাহলে ওইখানে বসে একটু রোদ পোহানো যায়। আর এদিকে আমার বাগানটা পরিষ্কার করে নিলাম। বাগানের উপরেই কিন্তু একটা পেয়ারা গাছ, তো অনেক পাতা পড়ে। তো আমার বাগানে কিন্তু আমার মরিচ পেকে গিয়েছে, আমার বলতে গাছে মরিচ গাছে কিন্তু মরিচ পেকে গিয়েছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি বাগান পরিষ্কার করে উঠান পরিষ্কার করে ভাবলাম যে বারান্দা তো পরিষ্কার করাই হয়নি, তো বারান্দাটা ঝাড়ু দিয়ে নিলাম। তো আজকে কাজ বাজ কেমন এলোমেলো হয়ে গিয়েছে, মানে আমি খুব চেষ্টা করছি কোনটা রেখে কোনটা করবো, আবার রান্না করতে হবে আর কি। তো এদিকে দেখি পানিও শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে। পানি নিতে এসে দেখি ডালিয়া ফুলের গাছগুলা ছাগলে খেয়ে নিয়েছে। তো যখন খেয়েছে তখন কিন্তু একটা মানে সাইডম্যানের বাবু এসে বলছে, আন্টি আন্টি ছাগলে তো আপনাদের ফুলের গাছ খাচ্ছে। তো আমি বলছি যে ফিরিয়ে দাও আর কি। তো ও ফিরিয়ে দিতে দিতে দেখা গিয়েছে চার পাঁচটা গাছ খেয়ে নিয়েছে। তো এত সুন্দর গাছগুলো হয়েছিল, কিন্তু ছাগলে খেয়ে নিয়েছে, কি আর করার। তো এই সাইডে কিন্তু আমার পানি ভরা শেষ হয়ে গেছে। পানি ভরে এসে ভাবলাম একটু চা করে খেয়ে নেই। তো চা করতে এসে দেখি চিনি শেষ হয়ে গিয়েছে। আর এইখানে আমি পলিথিনে চিনি রেখে দিয়েছিলাম, এগুলো কিন্তু একদম ভিজা চিনি, যেটা লাল চিনি, তো সেটা আমি কিন্তু এটা পলিতে করে রেখে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখলে হয় কি পিঁপড়াটা ধরে না, এর জন্যে এই যে আমি কিন্তু বয়ামে চিনিও ভরে নিলাম। চিনি ভরে ভাবলাম যে এই যে আমার কিন্তু চাতে চিনি দেওয়া ছিল না, তো চিনি দিতে গেছি ওই টাইমে দেখি চিনি শেষ।
তো একদম দুধ চা বানিয়ে নিচ্ছি, একদম গাঢ় করে দুধ চা বানিয়ে নিচ্ছি, গুঁড়ো দুধ দিয়েছি আর কি, আর চাপাতি তো দিয়ে একদম গাঢ় গাঢ় গুঁড়ো দুধ দিয়ে যদি চা করা হয় আমার কাছে তো বেশ ভালো লাগে। গরুর দুধের থেকে গুঁড়ো দুধেরটা মনে হয় যে মানে তাড়াতাড়ি হয় আর কি। তো এখানে এই যে চা করে নিয়েছি, এখন বসে বসে একটু খাবো আর কি। আর খাওয়া শেষে দেখুন ফ্রেশ চলে এসেছে, আজকে রুই মাছ দিয়েছে, চার পিস রুই মাছ পেয়েছি আর কি। তো এই যে দেখুন একদম মানে মোটামুটি দুইজনে খেতে পারবো। আর এই সাইডে মূলা দিয়েছে, আর দু একটা মালটা আর একটার হাফ মালটা আর পেঁয়াজ আর আলু। এই তো আজকের ফ্রেশ, এটি কিন্তু একদিনের ফ্রেশ। আর এই সাইডে রান্না করব, এর জন্য বের করে নিচ্ছিলাম, ছোটো মাছ রান্না করব। তো অনেক অনেক দিন পর ছোটো মাছ খাবো, মানে যা কল্পনার মতো, অনেক দিন হলো ছোটো মাছ খায় না। তো এই যে সরকারি থেকে ছোটো মাছ দিয়েছিল, তো কাটা বাছা করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো রান্না করাই হচ্ছিল না। তো আজকে ভাবছি যে না, রান্না না করলে হবে না, মানে এত খেতে মন চাচ্ছিল, আর শীতের মধ্যে কোনো কিছু করতেও ইচ্ছে করে না, যেটা ভাবি যে ঝটপট হয়ে যায় সেটাই করার চেষ্টা করি আর কি। তো এইদিকে সিম, একটা বেগুন, আলু আর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে এই ছোটো মাছ দিয়ে রান্না করব। একদম মানে মিহি পেঁয়াজ, পেঁয়াজ বলছি, সিমগুলা কাটবো না, একটু হালকা মোটা মোটা করে কেটে তো এগুলা দিয়ে কিন্তু আমি ছোটো মাছ দিয়ে একদম মাখো মাখো করে রান্না করবো আর কি। এখানে এই যে সিম কাটা শেষ, বেগুন কাটা শেষ, তারপর দেখি তেল শেষ হয়ে গিয়েছে, এই যে ছোটো একটা বোতলে তেল ঢেলে নিচ্ছি। তো তেল ঢালাটা কিন্তু একটা যুদ্ধের মতো, আমি প্রথম প্রথম তো ঢালতেই পারতাম না, শুধু পড়ে যেত। তো এখন মাশাআল্লাহ একটু একটু পারি। এটি কিন্তু একটা প্যারার কাজ, কি আর করা, সংসার করতে গেলে কত কিছু যে করতে হয়। তো বিশেষ করে আমার এই যে তেল শেষ হয়ে গেলে বা মশলা শেষ হয়ে গেলে এগুলা ভরতে খুব অলসতা লাগে আর কি। তো যাই হোক, এখানে কিন্তু আলু, বেগুন আর সিম দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দেবো আর কি। আর এখানে কিন্তু যা মশলা দেওয়ার আমি সব মশলা দিয়েছি, হালকা একটু তেলও দিয়েছি, দিয়ে ভালো করে হাতে মেখে নেব। আর এই ফ্রাই প্যানে দেখা গিয়েছে একদম ভর্তি হয়ে গিয়েছে, আমি বুঝতে পারিনি যে এতটা বেশি সবজি কেটে ফেলবো আর কি। তো তারপরেও একটু আলতো হাতে মেখে তারপর কিন্তু আমি ঝোলের পানি দিয়েছি, মানে সিদ্ধ হওয়ার জন্যে। তো দেখি একটু মানে কাটার পর মনে হয়েছে আর একটু যদি চিকন করতাম সবজিগুলো তাহলে হয়তো আরও ভালো লাগতো, দেখতেও ভালো লাগতো, কি আর করার। আর এই সাইডে পাঙ্কাশ মাছ তরকারি ছিল, একদম জমে গিয়েছে, তো ওইটা গরম করব। আর এই যে ছোটো মাছ রান্না করছি।
তো ছোটো মাছ রান্না করছি, মানে অফ ক্যামেরাতে কিন্তু মানে রান্না করে নিচ্ছিলাম। দেখা গিয়েছে রান্নাটা চাপিয়ে আমি শুয়েছিলাম, তো এসে দেখি একদম নিচে লেগে গিয়েছে। তো ওইটাই ছাড়াচ্ছিলাম, আর একটু ভালো করে নাড়াচাড়া করে একদম ভাজির মতো করে নেব আর কি। আর খেতে মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল। আর এই যে গরম গরম ধোয়া ওঠা ছোটো মাছের চচ্চড়ি বলতে পারেন, আর এখানে ধোয়া ওঠা ভাত। আমার এত ক্ষুধা পেয়েছিল কি আর বলবো, এর জন্য একদম গরম গরম সব কিছু বেড়ে নিচ্ছি খাওয়ার জন্য আর কি। আপনাদের ভাইয়া কিন্তু এখন অফিসেই ছিল, তো আমি আগেই খেয়ে নিয়েছিলাম। তো কি আর করার, ক্ষুধা লাগলে তো করার কিছু নেই। এইখানে আমি আমার পরিমাণ মতো তরকারি নিয়ে নিয়েছিলাম, আর খেতে এত মজা হয়েছিল, অনেক দিন পর খেয়েছি তো এর জন্য বেশি ভালো লাগছিল আর কি। তো এইখানে কিন্তু আমি একদম ধোয়া ওঠা ভাত, ভাতও গরম তরকারিও গরম, মানে হাত দেওয়া যাচ্ছিল না এরকম অবস্থা। এই যে এক রুম থেকে অন্য রুমে, এই যে বিছানার উপরে কম্বল, আমি কম্বলের ভিতরে শুয়েছিলাম, তো কম্বল আর ওঠানো হয় নাই। এখন দেখা গিয়েছে খাওয়া দাওয়া শেষ করে আবার গিয়ে শুয়ে পড়ব। তো এদিকে একদম গরম গরম ভাত। আজ এই পর্যন্তই, সবার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।